মালদার ইংরেজবাজার পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডে ভুয়া ভোটারের সন্ধান মিলল। বিহারের বাসিন্দাদের নাম এই ওয়ার্ডের ভোটার তালিকায় থাকায় চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। তৃণমূল কংগ্রেসের জেলার সাধারণ সম্পাদক ও মুখপাত্র আশিস কুণ্ডু এবং ওয়ার্ড কাউন্সিলর নিবেদিতা কুণ্ডু বাড়ি বাড়ি গিয়ে এই ভুয়া ভোটারদের খোঁজ করেন। সেখানে তারা জানতে পারেন আদিত্য কুমার চৌধুরী, ত্রিপুরা কুমারী চৌধুরী এবং বৃন্দা কুমারী চৌধুরীর নাম এই ওয়ার্ডের ভোটার তালিকায় থাকলেও এলাকার বাসিন্দারা তাদের চেনেন না। এমনকি যাদের ঠিকানায় নাম নথিভুক্ত রয়েছে সেই সুব্রত চৌধুরীও স্পষ্ট জানিয়ে দেন তিনি এদের চেনেন না। তদন্তে উঠে আসে আরও চাঞ্চল্যকর তথ্য, এই তিনজনের নাম বিহারের মধুবনী এলাকার ভোটার তালিকাতেও রয়েছে। বিষয়টি প্রকাশ্যে আসতেই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি, ইচ্ছাকৃতভাবে ভুয়া ভোটার ঢোকানো হয়েছে এবং এর সঠিক তদন্ত হওয়া দরকার। এ বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বলে জানান আশিস কুণ্ডু। এখন দেখার এই চাঞ্চল্যকর ঘটনায় নির্বাচিত কমিশন কি পদক্ষেপ নেয়। Bureau report, Bangla digital T V.
আচ্ছা, সুব্রত চৌধুরী,
হুম,
সুব্রত চৌধুরী আর হচ্ছে
মালবিকা চৌধুরী, ক্ষমা চৌধুরী,
হ্যাঁ মালবিকা চৌধুরী, ক্ষমা চৌধুরী,
শিবরামজিৎ চৌধুরী।
শিবরামজিৎ চৌধুরী, হ্যাঁ চারজন।
হ্যাঁ,
আচ্ছা, এরা আদিত্য চৌধুরী বলে কেউ আছে?
মনে তো হচ্ছে না, আমার বাড়িতে নাই, আমি তো জানি না আদিত্য চৌধুরীকে।
বাড়িতে নাই। আচ্ছা, ত্রিপুরা ত্রিপুরা কুমারী চৌধুরী নেই।
না না, ও বাড়িতে নেই।
আচ্ছা, আর হচ্ছে হ্যাঁ ঠিক আছে, আর আর হচ্ছে বৃন্দনাথ চৌধুরী নেই।
আমার তো পাঁচটা, ছোট তো পাতা দেখলে বলতে পারবো না।
কিন্তু না, কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে সুব্রত, না এখানে একটা ব্যাপার হচ্ছে কি, এই সুব্রত চৌধুরীর যে বাড়ি, এই বাড়িতেই কিন্তু এই তিনটা ভোটার হঠাৎ করে যুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, শুনেছি সব ঘটনা। হ্যাঁ, এরা বসবাস করছে তো কই দেখেন,
ওটা না, ভোটার লিস্টে হঠাৎ করে নাম এসছে,
ভোটার লিস্টে এই তিনজনের নাম আমরা দেখতে পাচ্ছি।
আরে বা,
হঠাৎ করে। এই যে দেখে নাও,
আপনার
হ্যাঁ,
এই যে দেখে নাও বাড়ির নাম্বার, তোমার যে বাড়ির নাম্বার, সেই
মানে আপনার ফ্যামিলির সাথে।
হুম হুম হুম,
বাড়ির নাম্বারেই দেখাচ্ছে আদিত্য কুমার চৌধুরী, ত্রিপুরা চৌধুরী, বৃন্দনাথ চৌধুরী। যদিও এরা এরা তুমিও চেনো না, আমরাও চিনি না।
না আমরা
আমরা তিরিশ বছর ধরে এখানকার মানুষজনের সাথে একসাথে বসবাস করছি, পঞ্চাশ বছর হয়ে গেল, কিন্তু এরকম কোনো লোক কিন্তু আমরা দেখিনি। কিন্তু হঠাৎ করে এবারকার ভোটার লিস্টে এই তোমার বাড়িতে, তোমার বাড়ির অ্যাড্রেসে, এই যে
আমার বাড়িতে ভাড়াও নাই, কি বলবো ভাই।
এই যে তিনশো বাহাত্তর বাড়ির নাম্বার, এই বাড়ির নাম্বার তাহলে আমরা একটু চেক করে দেখি, একটু চেক করে দেখে নিচ্ছি, এটা একটু চেক করো তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই এই বৃন্দনাথ চৌধুরীর নাম, নাম হচ্ছে আদিত্য কুমার চৌধুরী।